কাঠের 6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা সেমি কাঠ, এগুলোর দাম পড়বে আপনার 15,500 টাকা। সরাসরি স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করলে সারা বাংলাদেশে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আর আমাদের এই কাঠের যে প্রত্যেকটা যে কাঠের যে ছোটো পাঙ্খা, এই যে হলো ছোটো পাঙ্খা, এগুলো হলো ছোটো পাঙ্খা, আমাদের পাশে এবং বিছনা করে সম্পূর্ণ মালামাল থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আবার এই পাশে যে কাঠ আছে, এটি ফুল বক্স কাঠ, সূর্য গোলাপের ভিতর ডিজাইন করা, 6 ফিট বাই 7 ফিট, একদম হাতে ডিজাইন করা। লেগ সাইড এবং হ্যাক সাইড দুইটাই থাকবে 2 ইঞ্চির ভিতর। আর আমাদের পাশে এবং বিছনা করে সম্পূর্ণ মালামাল থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আপনারা চাইলেই যে কোনো সময় যোগাযোগ করবেন, পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর আমাদের ঠিকানা থেকে আপনারা সারা বাংলাদেশে এই পাইকারি দামে ফার্নিচার এখান থেকে নিতে পারবেন। আবার এই পাশে যে কাঠ, এটি একটি ফোম কাটিংয়ের ভিতর জালি কাঠ, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এই কাঠের দাম পড়বে আপনার 16,500 টাকা, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি। আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। বুঝে শুনে সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন।